কি বৃষ্টিটাই না হলো, হ্যাঁ, এই কদিন ঝমঝমিয়ে সারাটা দিন বৃষ্টি। আর এই বৃষ্টিতে তো মাস্ট খিচুড়ি। হ্যাঁ, সব রকম সবজিপাতি দিয়ে হলেও আজকের খিচুড়িটা একদম সিম্পল ছিল। বৃষ্টি হওয়ার কারণে খুব একটা তো হাট বাজার করা হয়নি, ওই ঘরে যা ছিল সেটা দিয়েই হয়েছে। খিচুড়ির সাথে ছিল আলু ভাজা আর গরম গরম ডিম ভাজা। এই কম্বিনেশনটা একদম ওকে। তবে বেগুন ভাজা হলে আরও একটু জমে যেত। ওই যে বললাম, খুব একটা বাজার করা হয়নি বৃষ্টির কারণে। যাই হোক, এরপর একটু আলু ভাজা একটু ডিম ভাজা নিয়ে খিচুড়িটা খেলাম। খেতে তো দারুণ লাগলো, আর এত গরম ছিল না, হাত দেওয়া যাচ্ছিল না। তোমাদের কার কার খিচুড়ি ভালো লাগে একটু কমেন্টে জানিও তো। আর বিকেলবেলায় খেয়েছিলাম ম্যাগি। হ্যাঁ, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই ম্যাগিটা খেতে আমার খুব ভালো লাগে। আর ম্যাগিও তো সকলের খুব প্রিয়। তাহলে যদি তোমাদের সামনে দুটো অপশন থাকে, খিচুড়ি আর ম্যাগি, বৃষ্টির দিনে কোনটা তোমরা চুজ করবে কমেন্টে জানিও। আজ এই পর্যন্তই, টাটা।